আসসালামু আলাইকুম। আজকের কুইজে থাকছে পবিত্র হজ সম্পর্কে তিরিশটি চমৎকার প্রশ্ন, যেগুলো আপনাকে জানাবে হজের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপ। আপনি কতটা জানেন হজ সম্পর্কে, চলুন দেখা যাক। হজ ইসলামের কত নম্বর রোকন? সঠিক উত্তরটি হচ্ছে বি পঞ্চম। হজ কখন ফরজ হয়? সঠিক উত্তরটি হচ্ছে বি সামর্থ্য থাকলে। হজের জন্য কোন মাস নির্ধারিত? সঠিক উত্তরটি হচ্ছে সি জিলহজ। হজ পালনের জন্য কোন স্থানে গিয়ে ইহরাম বাঁধতে হয়? সঠিক উত্তরটি হচ্ছে বি মিকাত। ইহরাম অবস্থায় কোন কাজটি হারাম? সঠিক উত্তরটি হচ্ছে বি আতর ব্যবহার। হজের প্রথম কাজ কি? সঠিক উত্তরটি হচ্ছে বি ইহরাম বাঁধা ও নিয়ত করা। হজের কয়টি ফরজ কাজ আছে? সঠিক উত্তরটি হচ্ছে এ তিনটি। হজের জন্য কোন তারিখে মিনায় যাওয়া হয়? সঠিক উত্তরটি হচ্ছে এ আটই জিলহজ। আরাফার ময়দানে অবস্থান করা হয় কোন তারিখে? সঠিক উত্তরটি হচ্ছে বি নয় জিলহজ। আরাফাতের খুতবা কোথায় দেওয়া হয়? সঠিক উত্তরটি হচ্ছে বি মসজিদে নামিরায়। আরাফাত থেকে কোথায় গিয়ে রাত কাটাতে হয়? সঠিক উত্তরটি হচ্ছে সি মুজদালিফায়। মুজদালিফা থেকে কঙ্কর কুড়ানোর উদ্দেশ্য কি? বি শয়তানকে নিক্ষেপ করা। শয়তানকে পাথর নিক্ষেপ করা হয় কোথায়? সঠিক উত্তরটি হচ্ছে সি জামারায়। কয়টি জামারায় শয়তানকে পাথর মারতে হয়? সঠিক উত্তরটি হচ্ছে বি তিনটি। কোরবানির কাজ সম্পন্ন হয় কোন দিনে? সঠিক উত্তরটি হচ্ছে বি দশই জিলহজ। হজের তাওয়াফকে কি বলা হয়?
সঠিক উত্তরটি হচ্ছে সি তাওয়াফে ইফাজা। তাওয়াফে ইফাজা কতবার করতে হয়? সঠিক উত্তরটি হচ্ছে সি সাতবার। তাওয়াফের পর সাই করতে হয় কোথায়? সঠিক উত্তরটি হচ্ছে সি সাফা ও মারওয়ায়। সাই কয়বার করতে হয়? সঠিক উত্তরটি হচ্ছে বি সাতবার। সাই কোন দুই পাহাড়ের মাঝে হয়? সঠিক উত্তরটি হচ্ছে বি সাফা ও মারওয়ায়। হজে মাথা মুন্ডন করা হয় কোন সময়? সঠিক উত্তরটি হচ্ছে এ শয়তানকে পাথর মারার পর। মুজদালিফায় রাত যাপন করা কি? সঠিক উত্তরটি হচ্ছে সি ওয়াজিব। হজের শেষ প্রধান কাজ কি? সঠিক উত্তরটি হচ্ছে বি বিদায়ী তাওয়াফ। হজে কয়দিন মিনায় অবস্থান করা যায়? সঠিক উত্তরটি হচ্ছে বি দুই দিন। বিদায়ী তাওয়াফকে আর কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে সি তাওয়াফে বিদা। হজ সম্পূর্ণ করতে কতদিন সময় লাগে? সঠিক উত্তরটি হচ্ছে সি ছয় থেকে সাত দিন। নারীদের জন্য মাথা মুন্ডন করার পরিবর্তে কি করতে হয়? সঠিক উত্তরটি হচ্ছে এ কিছু চুল কাটা। হজ না করলে তাওয়াফ করা যাবে কি? সঠিক উত্তরটি হচ্ছে এ হ্যাঁ। হজ পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? সঠিক উত্তরটি হচ্ছে বি নিয়ত ও তাকওয়া। হজ সম্পূর্ণ করলে মুসলমানদের নামের আগে কি বলা যায়? সঠিক উত্তরটি হচ্ছে এ হাজি। আশা করি হজ সম্পর্কে আজকের কুইজ থেকে আপনি অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কুইজে ইনশাআল্লাহ।